হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। দেখো আমি পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি, এই যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। তো একটা কথা বলতে চাই তোমাদের, তো কি বলবো, একটা ভিডিও না দেখলে বিশ্বাস করবে না। মানে আমার জেঠু ছেলে ঠাকুরের কাছে সন্ধ্যা দেয়, সেই সন্ধ্যা দেওয়ার ভিডিওটা তোমরা এখন দেখতে থাকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা সবসময় দেখে এসেছি যে মেয়েরা সন্ধ্যা দেয় বা বাড়ির মা, কাকিমা, জেঠিমা, বৌদি এরা সন্ধ্যা দেয়, কিংবা কারোর স্ত্রী, মানে বিয়ে হলে স্ত্রী সন্ধ্যা দেয়। কিন্তু আজকে আমার জেঠু ছেলে সন্ধ্যা দিয়েছে। বাবা আমার থেকে বড় দাদা হয়, সেই দাদা পলাশ দা, সেই সন্ধ্যা দিয়েছে, দারুণ সন্ধ্যা দিয়েছে ভাই। শুধু ভিডিওটা একবার দেখো। তো চলো স্টার্ট করছি। এই দেখো, এই দেখো পলাশ দা সন্ধ্যা দিচ্ছে। দেখো বৌদি বসে আছে, এই বৌদি বসে আছে, এই জানলা আছে। এই দেখো, এই যে পলাশ দা সন্ধ্যা দিচ্ছে, দারুণ দারুণ, খুব সুন্দর দিতে পারে। আমরা ছেলেদেরও একটা ইউনিটি পাওয়ার থাকে, ঠিক আছে, ছেলেদের একটা এ থাকে, তো ছেলেরা সব কিছু পারে। তো তোমাদের দেখাচ্ছি, পলাশ দা সন্ধ্যা দিচ্ছে, আমার জেঠুর ছেলে, দেখাচ্ছি। তো ঘরের ভিতরে হবে তো, এবারে ঘরের ভিতরে দেবো কী করে, মানে প্রণাম টনাম করে ঘরের ভিতরে তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো চলো, বাইরে হয়েছে, এবার ঘরের ভিতরে হবে। চলো, পা হাত পা ধরেনি মনে হয় নাকি?
আচ্ছা।